নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে। আজ আমি তৈরি করব অড়হড় ডাল। এইভাবে একবার অড়হড় ডাল বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য 2 কাপ মতন অড়হড় ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আর 4টে টমেটো কুচি করে দিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে 5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর প্রেশার কুকারের ঢাকনা খুলে ডালগুলোকে একটু ভালো করে গলিয়ে নিচ্ছি। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে গলানো হয়ে গেছে। এবারে আমি ডালগুলোকে ফোড়ন দিয়ে দেব। তার জন্যে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর 12-13 কোয়ার মতন রসুন কুচি করে দিয়ে দিয়েছি। তার সাথে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ভাজতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি সবগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দিলাম। ডাল দেওয়ার পর এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবারে আমি 2 থেকে 3 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফুটিয়ে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল অড়হড় ডাল। এবার পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে অড়হড় ডাল বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।